ভাই প্রিয়া চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে নতুন নিবেদন শবযাত্রা সবযাত্রার লেখা হুমায়ুন আহমেদের হুমায়ুন আহমেদ ছিলেন একজন বাংলাদেশি ঔপন্যাসিক ছোট গল্পকার নাট্যকার এবং গীতিকার চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা তিনি বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিক তাকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় লেখক বলে গণ্য করা হয় বাংলা কথা সাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক আজকে তারই একটি লেখা পাঠ করব তার নাম সব যাত্রা আমি আগ্রহ এবং কৌতূহল নিয়ে মানুষটাকে দেখছি গ্রামের আট দশটা মানুষের থেকে তাকে আলাদা করার কিছু নেই তার প্রতি কৌতূহলী হবারও কোনো কারণ নেই কাঁচা পাকা চুল রোদে জ্বলে যাওয়া খসখসে চামড়া চোখে ভরসাহারা দৃষ্টি মানুষটা আমার সামনের বেঞ্চিতে বসে আছে বসে থাকার ভঙ্গিটাও ক্লান্তির মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়বে আমাদেরকে ঘিরে বেশ কিছু লোকজন তাদের চোখেও কৌতূহল তারা মজার কোনো কিছুর জন্য প্রতীক্ষা করছে অনেকের মুখেই চাপা হাসি আমি লোকটার দিকে একটু ঝুঁকে এসে বললাম আপনার নাম কি লোকটা সহজতর উত্তর দিল আমার নাম রহমান মিয়া আমাদের চারপাশে যারা দাঁড়িয়ে তারা এই উত্তরে মনে হয় মজা পেয়ে গেছে এ ওর দিকে তাকাচ্ছে সবারই মুখে হাসি রহমান মিয়া নাম শুনে হাসি পাওয়ার কি আছে বুঝতে পারছি না লোকটাকে দ্বিতীয় কি প্রশ্ন করব তাও বুঝতে পারছি না এটা পরিষ্কার বুঝতে পারছি যে চারপাশের কৌতূহলী দর্শক যাচ্ছে আমি লোকটির সঙ্গে কথা বলি মজাটা যেন থেমে না থাকে চলতে থাকে আপনার শরীর ভালো জি ভালো আপনার ছেলে মেয়ে কি সর্বমোট চারজন উপস্থিত দর্শকদের একজন বলল স্যার ছেলে মেয়েদের নাম জিজ্ঞেস করেন যে ভঙ্গিতে সে কথাটা বলল তাতে বোঝা যাচ্ছে নাম জিজ্ঞেস করার পরেই আসল মজা শুরু হবে কাজেই আমি লোকটির দিকে তাকিয়ে বললাম আপনার ছেলে মেয়েদের নাম কি। রহমান মিয়া সঙ্গে সঙ্গে বলল না নাম ইয়াদ নাই দর্শকরা অনেকে আনন্দে হেসে ফেলল একটা মানুষ তার ছেলে মেয়েদের নাম মনে করতে পারছে না এর মধ্যে হাস্যরসের কিছুই নেই ঘটনাটা বেদনাদায়ক অথচ সবাই হাসছে সবাই আনন্দ পাচ্ছে স্যার আপনি জিজ্ঞেস করেন তার বাবার নাম কি? আমি জিজ্ঞেস করলাম রহমান মিয়া আপনার বাবার নাম কি? রহমান মিয়া শান্ত গলায় বললেন আমার বাবার নামই ইয়াদ নাই বিস্মরণ হয়েছি দর্শকদের হাসি প্রবল হলো আমার মনটাই খারাপ হলো স্মৃতিশক্তি নষ্ট হওয়া কষ্টের ব্যাপার হাসির ব্যাপার না এটা নিয়ে মজা করার কিছুই নেই অথচ গ্রামের মানুষরা হৃদয়হীনের মতো কাজটা করছে এখানে এসে পৌঁছানোর পর থেকে শুনছি রহমান মিয়ারে খবর দিয়ে আনতেছি বড় মজা পাবেন সে রহমান মিয়াকে আনা হয়েছে সবুজ রঙের লুঙ্গি এবং সাদা রঙের একটা চাদর পায়ে সে ক্লান্ত ভঙ্গিতে আমার সামনে বসে আছে বেচারা তার ছেলে মেয়েদের নাম মনে করতে পারছে না বাবার নাম মনে করতে পারছে না গ্রামের মানুষরা এতেই মজা পাচ্ছে অথচ আমি পাচ্ছি না আমার কেন জানি মনে হচ্ছে লোকটির আলজেমিয়ার্স ডিজিজ হয়েছে যে রোগ আমেরিকান প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের হতে পারে সেই রোগ নেত্রকোনা জেলার কলঘাটি গ্রামের রহমান মিয়ারও হতে পারে রোগ মানুষ বিচার করে না দর্শকদের মধ্যে অতি উৎসাহী একজন বলল স্যার আপনি জিজ্ঞেস করেন কেন সে ছেলে মেয়ের নাম বিস্মরণ হয়েছে বাবার নাম বিস্মরণ হয়েছে আমার আর কিছুই জিজ্ঞেস করতে ইচ্ছা করছে না ঘুম ঘুমঘুম পাচ্ছি ঘরে ঢুকে শীতল পাটিতে শরীর এলিয়ে দিতে ইচ্ছা করছে কিন্তু আশেপাশের মানুষদের এভাবে রেখে যেতেও খারাপ লাগছে কলঘাটি থেকে এরাই রিক্সা ভাড়া করে রহমান মিয়াকে এনেছে এদের আগ্রহ এবং উৎসাহে পানি ঢেলে দিতে খারাপ লাগছে কাজেই আমি বললাম রহমান মিয়া ছেলে মেয়েদের নাম আপনি ভুলে গেছেন কেন বাবার নামে বা ভুলে গেলেন কেন কিছু কিছু নাম আছে কেউ কখনো ভুলে না রহমান মিয়া বললেন মৃত্যুর পর সব ভুলে যায় অল্প দিন আগে মৃত্যু হয়েছে বলে আমার নিজের নামটা মনে আছে আর সব বিস্মরণ হয়েছি আমি হতভম্ব হয়ে বললাম আপনার মৃত্যু হয়েছে মানে কি গত বৈশাখে রাত্রি দ্বীপ আমার মৃত্যু হয়েছে বৈশাখ মাসে আপনি মারা গেছেন আর এটা হচ্ছে আষাঢ় মাস অর্থাৎ তিন মাস হলো আপনি মারা গেছেন দু মাস উনিশ দিন দর্শকদের হাসি প্রবল হলো এবং আমিও বুঝলাম কলঘাটি থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া করে কবুল করে এই লোকটিকে আমার কাছে আনা হয়েছে তার কারণ আছে তবে কারণটা যথেষ্ট না লোকটির মাথা খারাপ হয়ে গেছে মাথা খারাপ একজন মানুষ অনেক কিছুই বলতে পারে তাকে নিয়ে মজা করা যায় না আপনি নিশ্চিত যে বৈশাখ মাসে আপনি মারা গেছেন জি আপনার কবর হয়েছিল না হয়নি কবর খোদা হয়েছিল কিন্তু আমার কবরে নামায় নেই কেন আমি তখন উঠে বসেছি জিন্দা মানুষের মতো কথা বলেছি পানি খেতে চেয়েছি সবাই ভাবছে আমি জিন্দা আসলে আপনি জিন্দা না জি না আপনি মারা গেছেন কিন্তু আপনার ক্ষুধা তৃষ্ণা সবই আছে আছে আগের চেয়ে অনেক কম কিন্তু আছে কেন যে আছে এইটাও বুঝি না কথোপকথন এই পর্যায়ে বন্ধ করতে হলো কারণ আমার নাস্তা খাবার ডাক এসেছে যে বাড়িতে আমি উঠেছি সে বাড়ির কর্তা সোহাগি হাই স্কুলের হেডমাস্টার আমাকে ডাকতে এসেছেন হেডমাস্টারদের চোখে ভুবন বিখ্যাত যে ব্রিটিষ্ণা থাকে সেই ব্রিটিষ্ণা নিয়ে তিনি রহমানের দিকে তাকালেন আশেপাশের লোকদের দিকে তাকালেন এবং সমস্ত বীতিষ্ণা চোখের নিমেষে এক পাশে সব রেখে আমার দিকে তাকিয়ে মধুর গলায় বললেন স্যার একটু বিষয় আছে ভিতরে আসেন বেশ কিছু নতুন নতুন জিনিস আমি গ্রামে এসে লক্ষ্য করেছি তার মধ্যে একটি হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারে সম্মুখে উচ্চারণ করা হয় না নাস্তা খেতে আসুন বলতে কোনো সমস্যা ছিল না কিন্তু আমাকে বলা হচ্ছে একটা বিষয় আছে খাওয়া দাওয়াকে বিষয় বলা কি গ্রামে সর্বজনীন না এই বাড়িটিরই বিশেষত্ব তা এখনও বুঝতে পারছি না আমি হেডমাস্টার সাহেবের আশ্রয়ে গত তিন দিন ধরে আছি তিনি যথেষ্ট আদর যত্ন করছেন তবে কি কারণে যে তার ধারণা হয়েছে আমি বোকা টাইপ মানুষ জগতের জটিলতা থেকে আমাকে দূরে রাখা তার নৈতিক দায়িত্ব হেডমাস্টার সাহেব এই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে যাচ্ছেন পারলে একটা কাছের বয়মে ভরে ভোরে আমাকে শিকায় ঝুলিয়ে রাখতেন সেটা সম্ভব হচ্ছে না বলে একটু মনক্ষণ্ণ হেডমাস্টার সাহেবের হাতে আমি কি করে পড়লাম সেই গল্প এখানে অবাস্তব তবু বলে নিচ্ছি তা না হলে আমার অবস্থানটা পরিষ্কার নয় একটি দৈনিক পত্রিকায় আমি প্রতি সপ্তাহে কলম লিখি কলামের নামে নিজের হারায় খুঁজি হালকা বিষয়বস্তু নিয়ে হালকা কলাম যেমন ঢাকা নগরীর ভিক্ষুক নগরের সৌন্দর্যে এরাও যে একটা অংশ এইসব হাবি যাবি একটা কলাম লিখলাম ঢাকা শহরের অবহেলার পাখি কাক নিয়ে যখন যে মনে আসে তা নিয়ে লেখা যেহেতু কলামগুলি রাজনৈতিক নয় কাজেই কেউ সেসব গুরুত্বের সঙ্গে পড়ে বলে আমার কখনো মনে হয়নি আমার সব সময় মনে হতো আমি এবং পত্রিকার কম্পোজিটার আমরা দুজনই নিজের হারায় খুঁজি কলামের নিবিষ্ট পাঠক এই ধারণা ভুল প্রমাণিত হল যখন আমার স্কুলের এক বন্ধু টেলিফোন করে বলল তোর একটা কলাম পড়ে আমার গায়ে সব লোম খাড়া হয়ে গেছে আমি খুবই চিন্তিত বোধ করলাম রোমহর্ষক কোনো কলম লিখেছি বলে মনে পড়ল না আমি বললাম কোন লেখাটার কথা বলছ সে অতিরিক্ত রকম আহ্লাদের সঙ্গে বলল ওই যে জোছরা নিয়ে লেখা দোস্ত তোর লেখাটা আমি অফিসে সবাইকে পড়ে শুনিয়েছি ও আচ্ছা ও আচ্ছা না মারাত্মক লিখেছিস স্কুলের র্যাপিড রিডারে পাঠ্য হবার মতো লেখা অনেক শিক্ষণীয় ব্যাপার আছে বন্ধুর উৎসাহে নিজেকে যুক্ত করতে পারলাম না কারণ লেখাটা এমন কিছু না আমার অন্য সব লেখার মতোই হালকা গভীরতাহীন লেখাতে আমি ঢাকার মেয়রকে অনুরোধ করেছিলাম নগরবাসীকে পূর্ণিমা দেখার তিনি যেন একটা ব্যবস্থা করে দেন ভরা পূর্ণিমার সময় ঢাকানগরে তিনি যেন দু ঘন্টার জন্য হলেও ইলেকট্রিসিটি অফ রাখেন সেখান থেকে চলে গেছি গ্রামের বাসঝাড়ের পূর্ণিমায় যে পূর্ণিমার নাম কাজলা দিদির পূর্ণিমা লেখাটি শেষ করেছি গৃহত্যাগী পূর্ণিমায় যে পূর্ণিমায় রাজকুমার সিদ্ধার্থ শ্রী পুত্র ছেড়ে গৃহত্যাগ করেছিলেন আমার বন্ধু বলল দোস্ত তুই আমাকে পারমিশন দে আমি তোকে কাজলা দিদির বাসবাগানের যোছনা দেখিয়ে আনবো তখন তুই এরকম আর একটা লেখা লিখতে পারবি একটা ফাটাফাটি হয়ে যাবে আমি বললাম আচ্ছা তোর অ্যাপয়েন্টমেন্ট বুকে লিখে রাখ নেক্সট পূর্ণিমা কাজলা দিদির বাসবাগানের যোছনা কথা দিচ্ছিস পূর্ণিমা তো দেরি আছে এখনই কথা দিতে হবে হ্যাঁ এখনই কথা দিতে হবে আমি সরকারি চাকরি করি তোর মতো হাত পা না যে যখন তখন যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি আমাকে আগেই ছুটির দরখাস্ত করতে হবে বল ইয়েস আমি ইয়েস বলে ফেঁসে গেলাম আমাকে একা নেত্রকোনা জেলার এই অতি অল্প পাড়াগায়ে এসে উপস্থিত হতে হয়েছে কারণ বন্ধুটি শেষ মুহুর্তে ছুটি পায়নি যেহেতু পাড়াগায়ে এসে উপস্থিত হতেই হয়েছে আমি না এলে বন্ধুর ইজ্জত থাকে না সে কারো কাছে মুখ দেখাতে পারবে না পূর্ণিমা দেখার যে বিপুল আয়োজন হয়েছিল তা খুবই হাস্যকর কিন্তু আমি হাসতেও পারছি না হেডমাস্টার সাহেবের বাড়ির কাছে বিশাল এক বাঁশবন সলার ঝাড়ু দিয়ে ঝেড়ে পরিষ্কার করা হয়েছে জঙ্গলে যা হয় বাঁশগাছের সঙ্গে অন্য কিছু গাছ থাকে সেই সব গাছ কুড়াল দিয়ে কেটে পরিষ্কার করা হয়েছে কারণ হেডমাস্টার সাহেবকে জানানো হয়েছে আমি বাঁশবনের জোছনা দেখতে চাই বনের মাঝখানে চেয়ার টেবিল পাতা হয়েছে আমি চেয়ার টেবিলে হাত রেখে যোছনা দেখব সমস্যা হচ্ছে গত তিন দিন ধরে আকাশ মেঘলা চাঁদের দেখা নেই গত রাত্রে পূর্ণিমা ছিল চাঁদের দেখা পাওয়া যায়নি বৃষ্টি পাওয়া গেছে সারা রাতে বৃষ্টি হয়েছে আজ বৃষ্টি না হলেও আকাশে মেঘ কালো আমি একশো ভাগ নিশ্চিত সন্ধ্যার পর থেকে বৃষ্টি শুরু হবে আমি তাতে মোটেই দুঃখিত বোধ করছি না আগামীকাল সকালে ঢাকায় চলে যেতে পারছি এতেই আমি আনন্দিত পুরোপুরি নগরবাসী মানুষের জন্য গ্রামের সব অভিজ্ঞতা সুখকরও না গ্রামে বাস করতে এলে ধাক্কা খেতেই হবে ঢাকা শহরে আমি নিশ্চয়ই এমন কাউকে পাব না যার ধারণা গত মাস উনিশ দিন ধরে মৃত যদি কেউ থেকেও থাকে তার আত্মীয় স্বজন তার চিকিৎসা করবে অন্তত যত্ন করে ঘরে রেখে পুষবে না দর্শনীয় বস্তু হিসেবে তাকে ভাড়া করে এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেও না হেডমাস্টার সাহেবের সব আয়োজনেই বাড়াবাড়ি থাকে বৈকুলিক নাস্তার আয়োজন গুরুতর নাস্তা হিসেবে পোলাও করা হয়েছে পোলাও এবং গরুর ভুনা মাংস আমি চোখ কপালে তুলে বললাম এটা বিকালের নাস্তা হেডমাস্টার সাহেব আমাকে আশ্বস্ত করে বললেন কফি আনিয়াছি খানার পর কফি আর নোনতা বিস্কুট আমি যথেষ্ট পরিমাণ আশ্বস্ত হয়ে পোলাও খেতে বসলাম কারণ না বলে লাভ হবে না খাওয়া দাওয়ার ব্যাপারে না শব্দটির সঙ্গে এরা পরিচিত নয় অতি সুখাদ্য যে মাঝে মাঝে খেতে ইচ্ছা করে না এই ধারণা সম্ভবত গ্রামের মানুষের নেই ঘিয়ে জবজবা পোলাও মুখে দিতে দিতে বললাম রহমান মিয়া লোকটা সম্পর্কে হেডমাস্টার সাহেব আপনি কি জানেন হেডমাস্টার মুখ ভর্তি পোলাও নিয়ে বললেন হারামজাদাকে জুতা পেটা করা উচিত এডিয়াট আমি বললাম কেন বলুন তো ফাজলামি করছে না সে জিন্দা না মুর্দা এটা বলার সে কে এটা হলো দশজনের বিবেচনা আপনাদের বিবেচনায় সে জিন্দা অবশ্যই এমবিএস ডাক্তার এসে পরীক্ষা করে বলেছে আমি অবাক হয়ে বললাম সে যে বেঁচে আছে এটা প্রমাণ করার জন্য পাশ করার ডাক্তার এসেছিল জি এসেছিল পালস দেখেছে ব্লাড প্রেশার মেপেছে পালস একটু ডাউন আছে তবে প্রেশার নর্মাল একটা লোক কথা বলছে হাঁটছে খাচ্ছে সেজে বেঁচে আছে তার জন্য এটাই যথেষ্ট না পালস দেখতে হবে ব্লাড প্রেশার মাপতে হবে হেডমাস্টার সাহেব জামবাটি ভর্তি গরুর মাংসের প্রায় সবটা নিজের প্লেটে ঢেলে বললেন গ্রামে হলো আপনার অশিক্ষিত মূর্খ জনগোষ্ঠীর বাস এদের জন্য পালস দেখা লাগে ব্লাড প্রেশার মাপা লাগে এরা কি বিশ্বাস করে ফেলেছিল যে রহমান মিয়া মৃত আপনাকে বলবো কি ষোলো আনা মানুষের মধ্যে দশ আনা বিশ্বাস করে রহমান মিয়া মারা গেছে এখনো বিশ্বাস করে বলেন কি হেডমাস্টার সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন শিক্ষার আলো এই জন্যেই দিকে দিকে জ্বালানো দরকার নবিয়ে করিমের সহি হাদিস আছে শিক্ষার জন্যে সুদূর চিনে যাও আছে না জি আছে হেডমাস্টার সাহেব চতুর্থবারের মতো তার প্লেটে পোলাও নিলেন জিন্দা লাশকে দেখে আমি যেমন অবাক হয়েছিলাম প্রায় সুতার মতো শরীরের হেডমাস্টার সাহেবের খাওয়া দেখেও প্রায় তেমনই অবাক হচ্ছি আমি খাওয়া শেষ করে হাত গুটিয়ে ফেলেছি দেখে হেডমাস্টার সাহেব বাটির বাকি গোসত প্লেটে ঢালতে ঢালতে বললেন কফি বানাচ্ছে কফি খান তারপর কাঁচা সুপারি দিয়ে একটা পান খেয়ে শুয়ে ঘুম দেন আকাশের যে অবস্থা আজ বোধহয় চাঁদ উঠবে না তবে আপনারে কথা দিলাম চাঁদ যত রাতেই উঠুক বাসবনে চেয়ার টেবিল নিয়ে যাব কফি নিয়ে যাব ফ্লাস্কে করে আরাম করে জোছনা দেখবেন জোছনা দেখার সময় যেন মশা ডিস্টার্ব না করে এই জন্য গ্লোব মার্কাম মশার কয়েল আনিয়ে রেখেছি সব রেডি করা আছে আমি বললাম আপনি আরাম করে ঘুমান আমার দুপুরে ঘুমিয়ে অভ্যাস নেই আমি বরং রহমান মিয়ার সঙ্গে গল্প করি খবরদার ওই কাজটা করবেন না অসুবিধা কি পুরো ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে যত ইন্টারেস্টিংই মনে হোক কথা বলবেন না আমার রিকোয়েস্ট কথা বললে সমস্যা আছে কি সমস্যা কি সমস্যা হেডমাস্টার সাহেব ব্যাখ্যা করলেন না নিতান্তই নিরীহ একজন মানুষের সঙ্গে কথা বলার ব্যাপারে হেডমাস্টার সাহেবের এত অনাগ্রহের কারণ ধরতে পারলাম না আমি এক কাপে পোয়া চিনি দিয়ে বানানো কফির পেয়ালা হাতে নিয়ে রহমান মিয়ার সঙ্গে গল্প করতে লাগলাম আগ্রহী দর্শকরা এখনও আছে তারা আগে দাঁড়িয়েছিল এখন ছড়িয়ে ছিটিয়ে বসেছে মনে হচ্ছে তারা আজ আরও কিছু মজার প্রত্যাশী আমি রহমান মিয়ার সঙ্গে নিরিবিলি কথা বলতে চাচ্ছিলাম তা বোধহয় হবে না আমি চেয়ারে বসতে বসতে কি বলবো না বলবো গুছিয়ে নেবার চেষ্টা করলাম আমার মনে হচ্ছে রহমান মিয়ার মনের ভেতরে কোনো বিচিত্র কারণে একটা ভুল ধারণা ঢুকে গেছে ভুল ধারণাটা দূর করাও কেউ চেষ্টা করছে না সবাই মজা পাচ্ছে ভুল ধারণা দূর করা তো মানে মজার সমাপ্তি রহমান মিয়া জি আপনি যে মারা গেছেন এই বিষয়ে আপনি নিশ্চিত জি কখনও সন্দেহ হয় না না এত নিশ্চিত হলেন কিভাবে রহমান মিয়া প্রশ্নের উত্তর না দিয়ে বা হাত উঁচু করে আমাকে দেখালো আমি দেখলাম হাতের তালুর নিচে চামড়া কালো হয়ে কুচকে আছে কুচকানো চামড়া দেখে মৃত্যুর প্রমাণ হতে পারে না আমি কৌতূহলী হয়ে তাকিয়ে আছি দর্শকদের মধ্যে থেকে একজন বলল কুপির ওপরে হাত ধরেছিল চামড়া পুইরা গেছে কোনো দুঃখ পায় নাই চামড়া পুড়ছে কিন্তু ব্যথা পাচ্ছে না নিশ্চয়ই এর কোনো ব্যাখ্যা আছে যে স্নায়ু ব্যথাবোধ মস্তিষ্কে নিয়ে যায় সেই স্নায়ু নষ্ট হয়ে গেছে বা এই জাতীয় কিছু হয়েছে ডাক্তাররা ভালো বলতে পারবেন কুষ্ঠরোগে এরকম হয় বলে শুনেছি কুষ্ঠরোগীর ত্বকের অনুভূতি নষ্ট হয়ে যায় আমি দর্শকদের দিকে তাকিয়ে বললাম আপনাদের কি ধারণা রহমান মিয়া মৃত বৃদ্ধ একজন দার্শনিকের মতো বলল আল্লাহর আলমে বহুত অদ্ভুত ঘটনা ঘটে সবই পাকের কুদরাত অর্থাৎ আপনি বিশ্বাস করছেন সে মৃত আমি বিশ্বাসও করি না আবার ধরেন আমি অবিশ্বাসও করি না সেটা কেমন কথা লক্ষণ বিচারে মাঝে মাঝে পাই জিন্দা মাঝে মাঝে পাই মূর্দা মুর্দারে কোনো সময় মশায় কামড়ায় না রহমান মিয়ারেও মশায় ধরে না মেয়ে মেয়ে মশা রক্ত খায় তার পেটের ভেতরে ডিমের পুষ্টির জন্য রহমান মিয়ার রক্ত হয়তো কোনো সমস্যা আছে যে জন্য মশারা তার রক্ত খাচ্ছে না যে হইতে পারে আমার ধারণা রহমান মিয়ার ভালো চিকিৎসা হওয়া দরকার তবে রোগটা মনে এই রোগ সারাতে হবে গরিব মানুষ ভাত জোটে না আবার চিকিৎসা আমি রহমান মিয়ার দিকে তাকালাম প্রথমে যেভাবে বসেছিল এখনও ঠিক সেইভাবেই বসে আছে হঠাৎ মনে হল রহমান মিয়ার মধ্যে খুব অস্বাভাবিক কিছু আছে যা বারবার আমার চোখ হেরিয়ে যাচ্ছে অস্বাভাবিকতা কি বসে থাকার ভঙ্গির ভেতর নাকি তাকানোর ভেতর সে কারো দিকে চোখ তুলে তাকাচ্ছে না সে তাকিয়ে আছে মাটির দিকে রহমান মিয়া জি তাকান তো আমার দিকে রহমান মিয়া তাকালো আমি বললাম আমার দিকে তাকিয়ে থাকুন না বলা পর্যন্ত চোখ নামাবেন না জি আচ্ছা রহমান মিয়া তাকিয়ে আছেন কিছুক্ষণের মধ্যেই অস্বাভাবিকতাটা আমার কাছে পরিষ্কার হয়ে গেল তিনি চোখের পাতা ফেলছেন না একবারও না নিশ্চয়ই কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিন্তু আমার বুকে ধক করে ধাক্কার মতো লাগলো ব্যাপারটা কী আমার মনে হচ্ছে আমি এই মানুষটাকে চোখের ভেতর দিয়ে অনেক দূর দেখতে পাচ্ছি যা দেখছি তার সঙ্গে আমার চেনা জানা পৃথিবীর কোনো মিল নেই আমি নিশ্চিত যে আমি ভয় পেয়েছি বলেই এরকম মনে হচ্ছে রহমান মিয়া জি আপনি মানুষের দিকে চোখ তুলে তাকান না কেন সব সবসময় মাটির দিকে তাকিয়ে থাকেন রহমান মিয়া আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে চোখ নামিয়ে নিলেন এবং উঠে দাঁড়িয়ে বললেন যাই তার ভঙ্গি দেখে মনে হচ্ছে কেন তিনি মানুষের চোখের দিকে তাকান না তা তিনি জানেন কিন্তু বলতে চাচ্ছেন না রাতে আমার ঘুম হলো না রহমান মিয়ার ব্যাপারটা মাথায় ঘুরপাক খাচ্ছে তারা আবার চেষ্টা করেও পারছি না নানান উদ্ভর চিন্তা মাথায় আসছে জীবিতদের মাঝখানে মৃত মানুষরা ঘুরছে এ ধরনের গল্পগাথা পৃথিবীর সব দেশে প্রচলিত জম্বিদের নিয়ে রীতিমতো গবেষণামূলক গ্রন্থ আছে কবর দেওয়ার পর মৃত মানুষ জীবিত হয়ে ফিরে আসে পরিচিতজনদের সঙ্গে বাস করতে আসে এরা মৃত না জীবিত এরা জম্বি ড্রাকুলাদের গল্প তো সবাইই জানা জম্বিদের মতো ড্রাকুলারাও না জীবিত না মৃত আমাদের রহমান মিয়াও কি এরকম কেউ না তো আচ্ছা এমন কি হতে পারে না রহমান মিয়া শরীরের আত্মা চলে গেছে তাহলে আত্মা ব্যাপারটা কি শেষ রাতের দিকে ঘুমোতে গেলাম এবং খুব সঙ্গত কারণেই ভয়াবহ দুঃস্বপ্ন দেখলাম দেখলাম সব যাত্রার দৃশ্য কবরখানার দিকে যাচ্ছি আমাদের আগে আগে খাটিয়া যাচ্ছে তবে খাটিয়াতে কোনো সবদেহ নেই শূন্য খাটিয়া সবদেহ আমাদের সঙ্গে হেঁটে হেঁটে কবরখানার দিকে যাচ্ছে ঘুম ভাঙল অনেক বেলায় হেডমাস্টার সাহেব ডেকে তুললেন নান্দাইল রোড স্টেশন থেকে বারোটার সময় ট্রেন যাবে ঢাকার দিকে এখন উঠে রওনা না দিলে ট্রেন ধরতে পারবো না নাস্তা রেডি আছে রিক্সাও রেডি নাস্তা খেয়েই রিকশায় উঠতে হাতে একেবারেই সময় নেই অতি দ্রুত হাত মুখ ধুয়ে নাস্তা নিয়ে বসলাম হেডমাস্টার সাহেব গলা নিচু করে বললেন ওই হারামজাদা সকাল থেকে এসে বসে আছে তার সঙ্গে কোনো কথা বলবেন না নটা সিঙ্গেল ওয়ার্ড হারামজাদা বাড়ি চিনে ফেলেছে এখন রোজ রোজ আসবে আমি বিস্মিত হয়ে বললাম কার কথা বলছেন রহমান মিয়া কি চায় আপনাকে নাকি কি বলবে কিচ্ছু বলার দরকার নাই রহমান মিয়ার ওপর হেডমাস্টারের তীব্র রাগের কারণ আগেও ধরতে পারিনি এখনও ধরতে পারলাম না নান্দাইল রোড স্টেশনের দিকে রওনা হয়েছি কাদা ভর্তি রাস্তা অনেক কষ্টে রিকশা টেনে টেনে নেওয়া হচ্ছে রিক্সা ধরে ধরে এগুচ্ছে রহমান মিয়া আমি বললাম কিছু বলবেন রহমান মিয়া জি বলুন শুনি কথাটা এখন ইয়াদ আসতেছে না মনে পড়ছে না যে না খুব জরুরি কথা জি আপনার নিজের বিষয়ে কিছু জি আচ্ছা ঠিক আছে মনে করার চেষ্টা করুন আর একটা কথা শুনুন ঢাকায় গিয়ে আমি আপনার বিষয়ে ডাক্তারদের সঙ্গে কথা বলবো সম্ভব হলে আপনাকে ঢাকায় নিয়ে চিকিৎসা করব ডাক্তারের সঙ্গে আগে কথা না বলে আপনাকে নিয়ে যেতে চাচ্ছি না জি আচ্ছা আমাকে যে কথাগুলো বলতে চাচ্ছিলেন সেগুলো কি মনে পড়েছে যে না আচ্ছা ঠিক আছে মনে করার চেষ্টা করুন নান্দাল রোড স্টেশনে অপেক্ষা করছি খবর এসেছে ট্রেন এক ঘন্টা লেট হেডমাস্টার সাহেব আমার সঙ্গে আছেন ট্রেনে উঠিয়ে দিয়ে তারপর যাবেন হেডমাস্টার সাহেব রহমান মিয়াকে আমার ধার কাছে খেস্তে দিচ্ছেন না ছাতি হাতে তাকে মারতে পর্যন্ত গেলেন আমি বললাম হেডমাস্টার সাহেব আপনি লোকটাকে সহ্যই করতে পারছেন না কেন বলুন তো হেডমাস্টার সাহেব তিক্ত গলায় বললেন আরে একটা মরা মানুষের সাথে কি কথা মরা মানুষ মানে কি বলছেন আপনি হেডমাস্টার সাহেব থু করে থুতু ফেলে বললেন মরা না তো কি? ভালো করে তাকায় দেখেন হারামজাদার মাথার ওপরে শকুন উঠতেছে যেখানে যায় শকুন চলে আসে দেখেন নিজের চোখে দেখেন আমি দেখলাম রহমান মিয়া রেন্টি গাছের নিচে বেঞ্চিতে বসে আছে হাতে বাদামের ঠোঙা বাদাম খাচ্ছেন গাছের ডালে কয়েকটা শকুন দুটা শকুন রেললাইনের কাছে এরা রহমান মিয়ার দিকে তাকিয়ে আছে নিশ্চয়ই কোনো ব্যাখ্যা আছে ব্যাখ্যা জানি না বলে অস্বাভাবিক লাগছে আমি বললাম রহমান মিয়ার বাড়িতেও কি শকুন আসে হেডমাস্টার সাহেব বললেন শকুন আসে শিয়াল আসে কুকুর আসে তার বাড়ির সবাই যন্ত্রণায় অস্থির হয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে সে এখন থাকে নিজের মতো কেউ তারে জায়গা দেয় না তাই নাকি কি শকুন দেশ থেকে উঠে গিয়েছিল এই হারামজাদা কত্থকে নিয়ে এসেছে গ্রাম ভর্তি হয়ে গেছে শকুনে বলেন কি গতকালকে আপনি তার সাথে কথা বললেন সন্ধ্যার সময় দেখি তিনটা শকুন ওরা ওড়ি করছে শকুন আসা খুবই অলক্ষণ এই জন্যেই হারামজাদারে দূরে দূরে রাখি ট্রেন এসে পড়েছে আমি ট্রেনে উঠলাম আমাকে ট্রেনে উঠতে দেখে রহমান মিয়ার জায়গা ছেড়ে উঠে এলেন হেডমাস্টার সাহেব আবারও ছাতা নিয়ে তাকে মারতে যেতে চাচ্ছেন বলে মনে হলো আমি হেডমাস্টার সাহেবকে হাতে ধরে থামালাম রহমান মিয়া জানালার পাশে এসে দাঁড়ালেন আমি বললাম কথাটা মনে পড়েছে রহমান মিয়া হ্যাসচোক মাথা নাড়লেন আমি বললাম বলুন কথাটা কি শুনি ট্রেন চলতে শুরু করেছে জানালা ধরে ধরে রহমান মিয়া এগুচ্ছেন তিনি বিড়বির করে বললেন কথাটা কেউ বুঝবো না আপনি বুঝবেন বলে ফেলুন এখন আবার ইয়াদ হইতেছে না রহমান মিয়া হতাশ মুখে দাঁড়িয়ে আছেন ট্রেন তাকে ছেড়ে চলে আসছে আশ্চর্যের ব্যাপার দুটা শকুন হেঁটে হেঁটে এগুচ্ছে তার দিকে শকুনরা যে অবিকল মানুষের মতো হাঁটে এই তথ্য আমার জানা ছিল না জগতের কত কিছুই তো মানুষ জানে না আজকের গল্পটি কেমন লাগলো সেটি নিশ্চয়ই জানাতে ভুলবেন না এবং কিছু ভুল ত্রুটি থাকলে সেটিকে মার্জনা করবেন আর আপনাদের ভালোবাসা ও সহযোগিতা দুটোই কিন্তু একান্ত কাম্য পাশে থাকবেন গল্প পাঠে আমি প্রিয়া নমস্কার